হে ব্রিয়ান, কি অবস্থা সবার? আমি ভালো আছি। আপনাদের মাঝে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আমার দাদাবাড়ির এলাকাটার মধ্যে একটা বাসা আছে, অনেক সুন্দর একটা বাসা, ওই বাসাটা ঘুরতে যাব। আর গাইস, আমার আগের যেগুলা ভিডিওগুলা যারা দেখেন নাই ওগুলা সবগুলা ভিডিও দেখেন, আর এই ভিডিওটা তাহলে বুঝতে পারবেন না যেটা। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমার দাদাবাড়ির সামনে হচ্ছে একটা বাসা আছে, তাদের এলাকার মধ্যে এই বাসাটা। এই বাসাটার নাম হচ্ছে মিয়াবাড়ি। এই বাসাটার মালিকটা খুব বড়লোক টাইপের মানুষ। আর এখন আমরা এখানে ঢুকলাম। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, যেই যখন চায় তখন ঢুকতে পারে, কিন্তু কোনো কিছু নষ্ট করা যাবে না এমনি। এখন আমরা ঢুকলাম, বেশি কথা বাদ দিয়ে ঢুকার পরে আমরা দেখলাম যে চারো সাইড দিয়ে অনেক ফুল গাছ ফল গাছ দিয়ে ভরা। আর বাম সাইডে হচ্ছে অনেকগুলা কমলা নাকি জাম্বুরা গাছ ছিল, অনেকগুলা কমলা বা জাম্বুরা হইয়াছিল। আর এত কিছু কথা কইতে পারবো না, আর যাই হোক। আর এইদিকে হচ্ছে একটা রাস্তা গেছে, এখানে অনেক সুন্দর করে রাস্তাগুলা অনেক সুন্দর করে বানাইছিল টাইলসের। আর এই যে হচ্ছে এটাই হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের সুন্দর বিখ্যাত যে টিনের ঘরগুলো অনেক সুন্দর করে বানায়, ওগুলা ঘরের সাইডে আবার ইট দিয়ে বানাইছে ঘর। আর এটা হচ্ছে আরেকটা, এই একটা বাসায় কিন্তু কয়েকটা জায়গা দিয়া গেট দিছে। আর এখানে অনেক আম গাছ আছে, অনেক ফুল গাছ আছে। আর এক সামনে হচ্ছে আমার আম্মু, আমার বোন আর আমার ভাই, আমরা সবাই বিকালবেলা ঘুরতে আসছিলাম। এই যে দেখেন আম হইয়া আছে, কেউ কেউ ছিললেও ছিঁড়তে পারেন, না ছিললে নাই। আর এখানে আমি হাঁটতেছিলাম, আর এই আপু আর ভাইয়াটা আমারে দেখলো আর জিজ্ঞেস করলো তুমি কি কোনো ভিডিও বানাও? আমি কি হ্যাঁ। এখন আমার চ্যানেলটা জিজ্ঞেস করলো তোমার ইউটিউব চ্যানেলের নাম কি, আমি দিলাম। আর সে তার নিজের হাতে সাবস্ক্রাইব করলো। আমি দেখাচ্ছিলাম আমার কোন ভিডিও, যে একটা ভিডিও দিলাম, আমার নিজের হাতে সাবস্ক্রাইব করলো। গাইস, এই প্রথমবার কেউ আমার এরকমভাবে সাবস্ক্রাইব করলো। আগে তো এমনি আমার এলাকার মধ্যে মানুষে বলতোই তো আমার একটু এখানে চ্যানেল আছে, একটু কেউ সাবস্ক্রাইব করেন। আর এখানে প্রথমবার কেউ জিজ্ঞাসা করে সাবস্ক্রাইব করলো, আমি অনেক খুশি হয়েছিলাম। আর এখানে হচ্ছে দোলনায় অনেক বাচ্চারা খেলাধুলা করতেছিল। আর এখন আমি একটু সামনের দিকে আগাইতেছিলাম। আর এখানে হচ্ছে একটা রুমের মতো, রুম না, চার সাইডটা ফাঁকা। এখানে হচ্ছে অনেকগুলা চুলার মতো আছে বিদেশি। আর এখানে হচ্ছে অনেকেই গ্রিল করে বা বারবিকিউ করে। আর এগুলা হচ্ছে এগুলা চুলা। আর আমি এখানে সামনে আসলাম, এখানে দেখলাম যে অনেকগুলা ময়ূর আছে। এখানে কয়েকটা ময়ূরের মধ্যে একটা ময়ূর আসলে অনেক সুন্দর। আর এখন আমি এই আর এখন আমরা এই উপরে উঠতেছিলাম, এই রুমের উপরে একটা ছাদের মতো ছিল। আর এখানে সবাই ঘুরতে আসে আর এখানে দেখতেছিল পুরা বাসাটা উপর থেকে। আর এখন আমি উঠলাম, আর এই যে দেখতে পারতেছেন সামনে হচ্ছে দুইটা দোলনা আছে। আর এখানে একটা ঈগল পাখির স্ট্যাচু। আর এখানে অনেক ফল গাছ ফুল গাছ, এখানে আঙ্গুর ফলেরও ক্ষেত আছে, ক্ষেতের মতোই। আর এটা হচ্ছে আমি বলছিলাম যে একটা মোটর সাইকেল রাখা, এটা হচ্ছে মনে হয় মেবি এটা নষ্ট, কিন্তু এটা শো এর জন্য রাখা দিছে। মোটর সাইকেলটাও খুব সুন্দর। আর গাইস, হাঁটতে হাঁটতে একটা জায়গা এত সুন্দর একটা আম পাইয়া গেলাম। এই আমটা পুরো পাকা ছিল।
আমি চাইছিলাম ছিঁড়বো, কিন্তু আমি ছিঁড়ি নাই, কারণ আমি ভালো মানুষ, বুঝেন নাই।
এখন আমি হাঁটতেছিলাম হুদাই কি করবো, নাই কোনো কাম, তাই হাঁটতাছিলাম আর দেখাইতাছিলাম। আর আমার যে আর গাইস আমি হাঁটতাছিলাম আর দেখেন কেমন পুরা যেতেছিল উষ্টা খায়া হুদাই। আর গাইস এখানে মানুষ হ্যাঁ ঘুরা বাদ দিয়ে খালি দোলনা ভিতরে বইসা থাকে, আর কেউ উঠতেছিল না। তাও আমি একবার খালি পাইছি লগে লগে যাই বইসা আমি আমার বোনের সাথে দোলনা খেলতেছিলাম। কোনো কাম নাই, হুদাই এনে দোলনা খেলতেছিলাম। জীবনে মনে দোলনা খেলি নাই, তা আমি আর আমার বোনে মিলা দোলনা খেলতেছিলাম। আমার বোনে দেখেন কেমন করতেছিল, ওর মুখটা দেখা পুরো একেবারে কি বলবো আর কিছু বলার নেই। আর আমি এতক্ষণ একটা কথা বললাম, আর এখন আমি একটু আপনাদের সুন্দর করে বাসাটা একটু দেখাই। আর যখন সানসেট হওয়ার সময় হয়েছিল তখন আমি একটা নদীর পাড়ের সাইডে একটা ছবি তুলছিলাম, ছবিটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর এখন আমরা সবাই বাইরে হয়ে যেতেছি। আসার পর দেখলাম যে আমার একটা দাদি লাগে, সে হচ্ছে বোরের ভর্তা বানাইছিল, খাওয়ার পর অনেক মজা লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, এখানে বসে বসে আমরা সবাই বোরের ভর্তা খাইতেছিলাম। আর গাইস এ পর্যন্তই ছিল আমার এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এর পরের পার্টটা দেখার জন্য সবাই লাইক করে দেন। Tata, bye bye.